আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। বিশ্ববাসীর দৃষ্টি আলাস্কায়, ট্রাম্প পুতিনের চাওয়া কি? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে বহুল প্রতীক্ষিত বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামীকাল শুক্রবার পনেরোই আগস্ট আলাস্কায় বসতে যাচ্ছেন দুর্দান্ত প্রতাপশালী এই দুই রাষ্ট্রনায়ক। ট্রাম্প পুতিনের আসন্ন বৈঠককে সাম্প্রতিক সময়ের সবচেয়ে স্পর্শকাতর বৈঠক হিসাবে বিবেচনা করা হচ্ছে। এই বৈঠকের উপর নজর সারা বিশ্বের, সবাই জানতে উন্মুখ এই বৈঠক থেকে আসলে কি চাচ্ছেন ট্রাম্প ও পুতিন, আর বৈঠকের ফলাফল ইবা কি হবে। যদিও রাশিয়া এবং ইউক্রেন উভয়ই দীর্ঘদিন ধরে বলে আসছে যে তারা যুদ্ধের অবসান চায়, কিন্তু এই চুক্তির জন্য উভয় দেশেই এমন কিছু চায় যার তীব্র বিরোধিতা দু দেশেই করে। প্রেসিডেন্ট ট্রাম্প সোমবার জানান, তিনি রাশিয়া অধিকৃত কিছু ভূখণ্ড ইউক্রেনের জন্য ফিরিয়ে আনার চেষ্টা করবেন। তবে তিনি সতর্ক করে এও বলেন যে কিছু ভূখণ্ড বিনিময় পরিবর্তন হতে পারে। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি অঞ্চল বিনিময় করার যে কোনো ধারণার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। তিনি দৃঢ়ভাবে বলছেন, ইউক্রেনের ক্রিমিয়া সহ মস্কো যে অঞ্চলগুলি দখল করেছে তার উপর রাশিয়ার নিয়ন্ত্রণ মেনে নেবে না। জেলেনস্কি বলেন, রাশিয়া যা করছে তার জন্য আমরা তাকে পুরস্কৃত করব না। এদিকে ভ্লাদিমির পুতিন তার আঞ্চলিক দাবি, ইউক্রেনের নিরপেক্ষতা এবং ভবিষ্যতের সেনাবাহিনীর আকার থেকে পিছপা হননি। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, এখনই সময় টিভি। আল্লাহ হাফেজ।